দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে সুন্দর সুন্দর সুবিশাল 24 করোনার উপযুক্ত গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত সোহেল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কতগুলো গরু দেখবো?
আজকে দেখছেন 11 পিস। জি ভাই।
11টা, এক লটে তো?
হ্যাঁ, এক লটে ভাই।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। দর্শক দেখতেই পাচ্ছেন, প্রথমে একটা ব্ল্যাক গরু,
জি ভাই, এরে ভাই ব্ল্যাক মানে নেপালি।
ব্ল্যাক নেপালি।
জি ভাই।
এটারও নাভি কম্বল বেশ ঝুলন্তই এবং চূড়া মাথা দেখার মতো।
হ্যাঁ,
এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স ভাই অলরেডি 2 দাঁত।
অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
জি ভাই।
কেমন ওজন এসছে এটা?
এটার ওজন ভাই আমার চোখে তো ভাই 4.5 মণ প্লাস লাগে, কিন্তু দর্শকের চোখে যে কেমন লাগবে এটা তো বলতে পারবো না ভাই।
4.5 প্লাস লাগে, বলা যাচ্ছে না। আচ্ছা, কেমন দাম হলে দেওয়া যাবে?
না ভাই, এরা দাম দর রাখছে ভাই, সীমিত একটা রেট দেবো আজকে অল্প কথায়, যে 1,28,000 টাকা দাম।
1,28,000।
জি ভাই।
আচ্ছা, যিনি নেবেন কিছুটা দাম দর করে নিতে পারবে তো,
এটা তো স্যাম্পল কথা ভাই।
বলতেই পারে কিছুটা।
হ্যাঁ ভাই।
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি তাহলে আমরা। 2 নম্বর একটা খুবই সুদর্শন সুবিশাল অনেক বড়, কি জাতের এটা?
হ্যাঁ ভাই। হ্যাঁ, আর মাথা গলা কম্বল দেখেন, এটা ভাই 100% শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
100 শাহিওয়াল।
হ্যাঁ ভাই, আর লাভি কম্বলটা দেখেন আর কালার স্ট্রাকচারটা দেখেন ভাই, অনেক সুন্দর।
বয়সটা কেমন হয়েছে?
এটার অলরেডি 2 দাঁত ভাই।
অলরেডি 2 দাঁত।
জি ভাই।
ওজনে কেমন আসবে এটা?
ওজন এটা 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস।
জি ভাই।
দামের দিকে কেমন কি রাখবেন?
এটা দাম দর রাখছে ভাই, এটার চাইতে 2000 বেশি, 1,30,000 টাকা দাম।
1,30,000। প্রতিটাতে কিছুটা দাম দর সুযোগ আছে।
জি ভাই। হ্যাঁ ভাই, এ ভাই 500 1000 এমন তেমন, তাছাড়া ভাই আহামরি না।
চলেন পরবর্তী 2 নম্বর 3 নম্বরটা গরুটা দেখি। এটা আবার বিস্কিট কালারের মধ্যেও কিছুটা পাকড়া মনে হচ্ছে,
হ্যাঁ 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 ভাই, এটা হলো শাহিওয়ালের সাথে কিছু ক্রস আছে।
শাহিওয়ালের সাথে ক্রস।
হ্যাঁ, এটার হাইট দেখছেন ভাই, এর হাইট দেখছেন অনেক উঁচা।
আচ্ছা আচ্ছা, কে
এটার এখন 50-এর বেশি হবে তো কম হবে না।
বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁতের কি পরিস্থিতি?
এটার দাঁত 2 দাঁত অলরেডি।
2 দাঁত অলরেডি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 3 নম্বর কালেকশন এটা।
জি ভাই।
এটা ওজনে কেমন হবে?
এটার ওজনে ভাই 5 মণ ছুঁই ছুঁই ভাব, কিন্তু 5 মণ হবে না ভাই, সব 10 কেজি মাংস শর্ট ধরছি ভাই।
10 কেজি শর্ট হয়ে যাবে।
জি ভাই।
দাম কেমন রাখছেন?
এটার দাম দর রাখছি 1,36,000 টাকা দাম ভাই।
1,36,000।
জি ভাই।
চলেন পাশেরটা আমরা দেখি। আজকে 4 নম্বর গরু, এটা একটা ব্ল্যাক গরু,
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক শাহিওয়াল যাকে বলে ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
আর গঠনটা এটার ভাই দাঁত 2 দাঁত অলরেডি চলে আসছে। আর গলা কম্বলটা দেখছেন, লাড়ছে দেখলে বোঝা যাবে যে চামড়াটা কত নরম।
এবং বেশ লম্বা দেহের একটা গরু, মোটা আছে।
হ্যাঁ ভাই, লম্বা মাজারা গোল চওড়া আছে। হ্যাঁ, একটা আকর্ষণীয় করে যাকে বলে ভাই।
কতটুকু ওজন আসবে এটা?
এটার ওজন আসবে 4 মণ 10 কেজি প্লাস মাংস হবে।
4 মণ 10 কেজি।
হ্যাঁ ভাই।
দামে কেমন এটা?
এটার দাম দর রাখছে 1,27,000 দাম।
1,27,000।
জি ভাই।
চলেন পরবর্তী 5 নম্বর গরু নিয়ে আমরা কথা বলি।
দর্শক, প্রতিটা গরুর জাত মানটা লক্ষ্য রাখবেন। কোরবানির উপযুক্ত প্লাস জাতের গরু।
জি ভাই।
একজন ক্রেতা এসে আপনার খামার থেকে নিয়ে যাবে এক দেখায় পছন্দ করে, এই ধরনের গরু কিন্তু এগুলো।
ভাই দামে দরের বিষয়ে এটা সাবজেক্ট না হলে গরুটার একটা দেখার সৌন্দর্য হবে, মাংসটা আর সবকিছু একটা স্ট্রাকচার।
সৌন্দর্য মেন।
গরুটা দেখি কালারটা দেখছেন কত সুন্দর, ডবল নাবের একটা গরু।
এটা কোন জাতের?
এটা ভাই সিন্ধি গরু।
সিন্ধি।
হ্যাঁ, এটার বয়স ভাই দাঁত ফাঁক হয়েছে অলরেডি, কিন্তু দাঁত এখনো পড়ে নাই ভাই, তবে 26 থেকে 27 মাস অনুমানিক বয়স ধারণা করা যায়।
কেমন বয়স হয়েছে এটার? ওজনটা কেমন আসছে?
এটার ওজন ভাই 4 মণ 10 কেজি মাল আছে প্লাস।
4 মণ 10 কেজি। দামে কেমন এটা?
জি ভাই, এটার দাম দর রাখছি 1,26,000।
1,26,000।
জি ভাই।
চলেন পরবর্তী 6 নম্বর গরু নিয়ে আমরা কথা বলি। সবগুলো গরুই কি আজকে এরকম মোটা সোটা
হ্যাঁ হ্যাঁ ভাই, সবগুলাই মানে ঈদের এত সময় নাই ভাই, কিছু মানুষ হলো এরকম গরু কালেকশন করে।
একদম রেডি করে নিতে হচ্ছে?
হ্যাঁ, এটা হলো ফিটিং গরু যাকে বলে।
এইটা কোন জাতে?
এটা ভাই 100% শাহিওয়াল জাতের একটা গরু।
100 শাহিওয়াল। কতটুকু বয়স হয়েছে এটার?
জি ভাই, এটা দাঁত ফাঁক হয়েছে, দাঁত আসেনি ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু দাঁত এখনো আসে নাই।
জি না ভাই,
আজকের কালেকশন এটা হচ্ছে 6 নম্বর গরু। কতটুকু ওজন হবে?
এটার ওজন ভাই 4 মণ হবে আশা করা যায়, কিন্তু আমি 5 কেজি শর্ট ধরছি মাংস।
4 মানে 5 কেজি শর্ট ধরছেন।
জি ভাই, এটার দাম দর রাখছি 1,23,000।
কেমন দাম হলে দিবেন? 1,23,000।
জি ভাই,
চলেন পরবর্তী আপনার কালেকশনের 7 নম্বর গরুটা নিয়ে কথা বলি। লাল টকটকে একটা গরু। কি জাতের গরু এটা?
এটাও ভাই 100% শাহিওয়াল, দেখেন ডবল নবের একটা গরু।
100 শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটা 2 দাঁত অলরেডি ভাই।
কেমন বয়স হয়েছে এটার? অলরেডি 2 দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আজকের কালেকশনের 7 নম্বর গরু, বেশ লম্বা এবং মোটা। কতটুকু ওজন হবে?
হ্যাঁ হ্যাঁ, এটার ওজন ভাই 4 মণ হবে না, হয়তো 2-5 কেজি শর্ট।
আগেরটার মতো 5 কেজি কথা বলা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম দর রাখছে 1,27,000।
দামে তাহলে কত হবে এটা? 1,27,000।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই, হালকা পাতলা আছে
ধাক্কা দেন। পরবর্তী আপনার কালেকশনের 8 নম্বর যে গরুটা রয়েছে আমরা সেটা নিয়ে কথা বলবো। এটা আর একটু বেশি মোটা মনে হচ্ছে,
ভাই। এটা হলো অনেক চাইতে অনেক লম্বা, উঁচু চড়া, হলো 2 দাঁতের গরু, মাংস বেশি আছে।
2 দাঁতের, মাংস বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আকর্ষণীয় গরু। এটা সিন্ধির মধ্যে শাহিওয়ালের কিছু পার্সেন্টেজ আছে।
কি জাত এটা? সিন্ধি শাহিওয়াল মিক্সড।
হ্যাঁ ভাই, এটার ওজন ভাই 4.5 মণ প্লাস ভাই।
কেমন ওজন আসতে পারে ভাই? 4.5 মণ প্লাস।
জি ভাই, 1,33,000 দাম ভাই,
দামে কেমন হবে? 1,33,000। দাম দরের সুযোগ তো দিচ্ছেনই।
হালকা পাতলা ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে 9 নম্বর গরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হলো চুটটা দেখেন কত একটা আকর্ষণীয় চুট, চুটটা দেখলে মানুষ একটা পছন্দ করবে, একটা পছন্দনীয় গরু যাকে বলে।
বডি ফিটনেস খুবই ভালো। জাতটা কি এটার?
এরা জাত ভাই 100% শাহিওয়াল, দেখেন হলো হ্যাঁ লাভি গলা কম্বল আর মাজাটা চুটটা অনেক সুন্দর।
100 শাহিওয়াল। কতটুকু বয়স হয়েছে এটার?
এটার দাঁত ফাঁক হয়েছে, দাঁত আসে নাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, আসে নাই।
জি না ভাই, ওজন এটা 4 মণ প্লাস,
ওজনে কেমন হবে? 4 মণ প্লাস। আর দাম দর কেমন রাখবেন?
1,24,000 দাম।
1,24,000। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার 10 নম্বর গরু, এটা নিয়ে আমরা কথা বলি। এইটা কি জাত?
এটাও ভাই শাহিওয়াল জাতের একটা গরু, আর কালারটা দেখছেন অনেক সুন্দর।
শাহিওয়াল জাত। অনেক সুন্দর কালার, শাহিওয়াল জাতের গরু।
জি ভাই, এটা 2 দাঁত ভাই।
বয়স কেমন হয়েছে এটার? 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, কেমন কি আসবে এটা ওজনে?
এটার ওজন ভাই 4 মণ প্লাস।
4 মণ প্লাস। দামে কেমন রাখবেন?
জি ভাই, এটার দাম দর রাখছে 1,25,000 দাম,
1,25,000। দাম দরের সুযোগ আছে?
হালকা পাতলা ভাই।
হালকা আছে।
জি ভাই,
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার শেষ গরু 11 নম্বর গরু, এটা কোন জাতের?
এটা ভাই সিন্ধি শাহিওয়াল দুইটা মিক্সড আছে ভাই, কিন্তু হ্যাঁ 100% শাহিওয়াল না, তা কিছুজন বলে শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল মিক্স।
তো নাভি গলা কম্বল আর মাজাটা দেখছেন অনেক মোটা চড়া।
ওজনে কেমন হবে ভাই এটা?
ওজন এটা 4 মণ 10 কেজি পিওর মাংস আছে।
আর দাম দর?
দাম দর 1,28,000 দাম।
1,28,000।
জি ভাই,
আজকে লট কত রাখছেন তাহলে?
লট ভাই দাম দর রাখছি ভাই, সীমিত একটা অফার দিছি ভাই, দাম দর 1,19,000 টাকা পার পিস দাম।
1,19,000।
হ্যাঁ
তো বন্ধুরা আজকে আমরা সোহেল ভাইয়ের মোট গরু দেখলাম 11 পিস। 11 পিস গরুই আমরা দেখিয়েছি, একদম বিগ সাইজের মোটা সোটা গরু, আর
ভাই, এখন মোটা গরু ছাড়া চলবে না ভাই, নিজের পছন্দ হবে, তারপরে যা দর্শকের পছন্দ হবে এই গরুটা নিজে খামারে লালন পালন। আর তো সীমিত সময় ভাই, এর জন্য ভাই হ্যাঁ এই যে শর্টকাট খাওয়াবে, শর্টকাট লাভ, মানে সীমিত।
একদম স্বল্প সময়। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।